আচ্ছা, কখনো কি মাথায় এসেছে যে কি করে একটা মাত্র আইডিয়া একজন মানুষের মাথা থেকে বেরিয়ে এসে গোটা একটা দেশের শিক্ষা ব্যবস্থায় বিপ্লব ঘটিয়ে দিতে পারে? আজ আমরা ঠিক সেরকমই এক যুগান্তকারী সমাজ সংস্কারকের গল্প বলবো। চলুন তাহলে শুরু করা যাক। এই একটা বিশ্বাস, এই একটা বাক্য, এটাই ছিল ভারতের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ একটা সমাজ সংস্কার আন্দোলনের আসল চালিকা শক্তি। বিশ্বাসটা ছিল যে শিক্ষা ছাড়া নারী সমাজের মুক্তি কোনোভাবেই সম্ভব না। আর এই সত্যিটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার সময়ের চেয়ে অনেক এগিয়ে থেকে বুঝতে পেরেছিলেন। কিন্তু ভাবার বিষয় হল, এত বড় একটা বদলের শুরুটা কিভাবে হয়েছিল? কোনো বড় বক্তৃতা বা কোনো ঘোষণাপত্র দিয়ে কিন্তু হয়নি। এর শুরু হয়েছিল ছোট্ট কিন্তু একটা অসম্ভব সাহসী পদক্ষেপ দিয়ে, যা পরিবর্তনের বীজটা বুনে দিয়েছিল। সালটা ছিল আঠেরোশো উনপঞ্চাশ, মে মাসের সাত তারিখ। জন এলিয়েট ড্রিঙ্কওয়াটার বেথুনের সাথে মিলে বিদ্যাসাগর প্রতিষ্ঠা করলেন হিন্দু বালিকা বিদ্যালয়, যেটা আজ বেথুন স্কুল নামে পরিচিত। তিনি শুধু এর একজন প্রতিষ্ঠাতা সদস্যই ছিলেন না, ছিলেন এর সম্পাদক। বলতে পারেন এটাই ছিল সেই প্রথম ইট যার উপর ভিত্তি করে একটা স্বপ্নের সৌধ গড়ে ওঠার কথা ছিল। ভাবুন তো একবার, কারা ছিল সেই প্রথম ছাত্রী? দেবেন্দ্রনাথ ঠাকুরের বড় মেয়ে সৌদামিনী আর মদনমোহন তর্কালঙ্কারের দুই মেয়ে ভুবনমালা ও কুন্দনমালা। বিদ্যাসাগরের ব্যক্তিগত অনুরোধেই কিন্তু তারা এই স্কুলে ভর্তি হয়েছিলেন। সেই সময়ে এটা যে কি অসম্ভব একটা সাহসের কাজ ছিল তা বলে বোঝানো যাবে না। বিদ্যাসাগর কিন্তু জানতেন শুধু একটা স্কুল খুলেই কাজ শেষ হয়ে যাবে না। মানুষের চিন্তাভাবনা বদলানো আর একটা লম্বা সময়ের জন্য আন্দোলনটাকে টিকিয়ে রাখতে হলে একটা মাল্টি ডাইমেনশনাল স্ট্র্যাটেজি দরকার। তো তার প্ল্যানটা কি ছিল? একটা অসাধারণ থ্রি পার্ট স্ট্র্যাটেজি। প্রথমত অ্যাওয়্যারনেস তৈরি করা, তার জন্য বর্ধমান, হুগলি, মেদিনীপুরের মতো জেলায় স্ত্রী শিক্ষা সম্মেলনই তৈরি করলেন। দ্বিতীয়ত জনমত গঠন, তার জন্য একদিকে যেমন পত্রপত্রিকায় লেখালেখি করলেন, তেমনি গ্রামে গ্রামে গিয়ে সরাসরি বাবা মায়েদের সাথে কথা বললেন। আর তিন নম্বর, আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের জমানো টাকা দিয়ে নারী শিক্ষা ভাণ্ডার নামে একটা ফান্ড তৈরি করলেন। মানে তিনি শুধু একজন স্বপ্নদ্রষ্টাই ছিলেন না, ছিলেন একজন মাস্টার স্ট্র্যাটেজিস্ট। কিন্তু তিনি তো শুধু মিটিং বা লেখার মধ্যে আটকে থাকার মানুষ ছিলেন না, তিনি এই মেসেজটাকে একেবারে রাস্তায় নামিয়ে এনেছিলেন। বেথুন স্কুলে ছাত্রীদের যাতায়াতের জন্য যে ঘোড়ার গাড়িটা ব্যবহার করা হতো, তার গায়ে তিনি তার মূল দর্শন কন্যাপে এবং পালনিয়া শিক্ষণীয়াতি যত্নতা এই কথাটা বড় বড় করে লিখিয়ে দিয়েছিলেন, যাতে শহরের সবাই এই বার্তাটা দেখতে পায় আর এটা নিয়ে ভাবতে বাধ্য হয়। তো এত বছরের পরিশ্রমের ফলটা এবার পাওয়া শুরু হলো। আঠারোশো পঞ্চান্ন সালে তিনি যখন স্কুল ইন্সপেক্টর হলেন, তখন থেকে এক অবিশ্বাস্য কর্মযজ্ঞ শুরু হয়। এখন প্রশ্ন হল, হঠাৎ করে এত বড় একটা সুযোগ কিভাবে এলো? এর পেছনে ছিল দুটো বড় ঘটনা। এক, আঠেরোশো চুয়ান্ন সালের উডের ডিসপ্যাচ, যেটা ছিল ব্রিটিশ সরকারের একটা এডুকেশন পলিসি, আর তাতে সরকারিভাবে নারীর শিক্ষার উপর জোর দেওয়া হয়। আর দুই, ঠিক তার পরের বছরই বিদ্যাসাগরের স্কুল ইন্সপেক্টর পদের নিয়োগ। এই দুটো ঘটনা মিলেমিশে তার কাজের জন্য একটা দারুণ সুযোগ তৈরি করে দেয়। তাহলে এর ফল কি দাঁড়ালো? যা দাঁড়ালো তা এক কথায় অবিশ্বাস্য।
পঁয়ত্রিশটা! মাত্র এক বছরের একটু বেশি সময়ে আঠেরোশো সাতান্ন থেকে আঠেরোশো আটান্নর মধ্যে তিনি বর্ধমান, হাওড়া, হুগলি, বীরভূম, চব্বিশ পরগনা আর মেদিনীপুর এই ছটা জেলায় মোট পঁয়ত্রিশটা মেয়েদের স্কুল প্রতিষ্ঠা করেন। ভাবা যায়? আর এই পঁয়ত্রিশটা স্কুলের মানে কি? মানে হলো প্রায় তেরোশো জন ছাত্রী এই নতুন স্কুলগুলোতে পড়াশোনার সুযোগ পেয়েছিল তারা। এক ধাক্কায় তেরোশো মেয়ের জীবন বদলে যাওয়ার একটা রাস্তা খুলে গেল। কিন্তু তার আত্মত্যাগটা কোন পর্যায়ে ছিল সেটা এই সংখ্যাটা দেখলে বোঝা যায়। চৌত্রিশ হাজার টাকা। এই স্কুলগুলো চালাতে গিয়ে তিনি ব্যক্তিগতভাবে এই টাকাটা খরচ করেছিলেন। সেই সময়ে এটা একটা অমছং অঙ্ক ছিল। নিজের সবকিছু যেন বাজি ধরেছিলেন এই স্বপ্নের জন্য। এবার আসা যাক তার কাজের একদম অন্য একটা দিকে, এবং ঐতিহাসিকরা তার কাজের পদ্ধতিকে বোঝাতে যে দারুণ একটা শব্দ ব্যবহার করেন সেদিকে। তিনি আসলে প্রথা বা ঐতিহ্যকে ব্যবহার করেই বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন। তার কাজ কিন্তু শুধু মেয়েদের স্কুল খোলার মধ্যেই থেমে থাকেনি। আঠেরোশো সত্তর সালে তিনি কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন, যা আজকে বিদ্যাসাগর কলেজ। আর জীবনের প্রায় শেষের দিকে এসে আঠেরোশো নব্বই সালে নিজের গ্রাম বীরসিংহে তার মা ভগবতী দেবীর স্মরণে ভগবতী বিদ্যালয় স্থাপন করেন।
এই যে ট্রেডিশনাল মডার্নাইজার বা ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী শব্দটা, এটা আসলে কি? ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠী এই নামটা দিয়েছিলেন। এর মানে হল তিনি এমন একজন সংস্কারক যিনি সমাজের ঐতিহ্যকে অস্বীকার করেননি, বরং তার ভেতর থেকেই আধুনিক চিন্তার প্রসার ঘটিয়েছিলেন। তিনি জানতেন সেই রক্ষণশীল সমাজে বাইরে থেকে কিছু চাপিয়ে দেওয়ার চেয়ে শাস্ত্র বা ঐতিহ্যকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করে পরিবর্তন আনাটা অনেক বেশি কাজের। আর এটাই ছিল তার সাফল্যের মূল চাবিকাঠি।
সব শেষে চলুন দেখি তার এই অমছাং কাজের প্রভাব ঠিক কতটা গভীর ছিল। এটা সবচেয়ে ভালো বোঝা যায় সেই সব মানুষদের কথা থেকে যারা তার জীবন আর কাজ নিয়ে গবেষণা করেছেন। ঐতিহাসিক যোগেশচন্দ্র বাগলের একটা কথা শুনলে গায়ে কাঁটা দেয়। তিনি লিখেছেন, নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগর শুধু যে টাকা পয়সার ক্ষতি স্বীকার করেছিলেন তা নয়, নিজের জীবন পর্যন্ত বিপন্ন করেছিলেন। এই কথাটা আমাদের মনে করিয়ে দেয় তার এই রাস্তাটা একদমই ফুলের ছিল না।
আর এ কারণেই বলা হয় বাংলা আর ভারতের নারী শিক্ষার ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদানটা ভোলার নয়। তিনি শুধু একজন শিক্ষাবিদ ছিলেন না, তিনি ছিলেন আস্ত একটা আন্দোলনের জনক, যিনি আগামী প্রজন্মের জন্য এক নতুন পথের দরজা খুলে দিয়ে গেছিলেন।
বিদ্যাসাগরের জীবনটা আমাদের সবার সামনে একটা প্রশ্ন রেখে যায়, তাই না? উনিশ শতকে দাঁড়িয়ে যদি একজন মানুষ এত বড় একটা ঢেউ তুলতে পারেন, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমরাই বা পরিবর্তনের জন্য কোনো ছোট বা বড় ঢেউ তুলতে পারি?